হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো আজকে হচ্ছে যে টপিকটা করাবো ক্লাস টেনের ম্যাথমেটিক্স, ঠিক আছে, kose dekhi one point two একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো দেখো আমরা হচ্ছে আজকে যেসব অঙ্ক করব চারের হচ্ছে somadhan kori, ঠিক আছে। তো এখানকার যে আছে চারের অঙ্ক সব এগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রতি বছর মাধ্যমিক পরীক্ষা এখান থেকে অঙ্ক আসেই আসে তিন মার্কসের জন্য, ঠিক আছে। তো দেখো যেটা চারের এক নাম্বার somadhan করে দেওয়া আছে, এটাকে আমরা কিভাবে somadhan করব, ঠিক আছে। তো আমাদের এই যে বাম ডান পক্ষে যেটা দেখতে পাচ্ছি সেটাকে আমি বাঁ দিকে নিয়ে যাব, ঠিক আছে। তো বয়াকারে বা দিতে হবে, কি আছে দেখো three y square minus twenty. এবার এই পাশেরটাকেও এদিকে নিয়ে যাব, এই পাশেরটাকেও এদিকে নিয়ে যাব, ঠিক আছে। এটা কিসে আছে দেখো প্লাসে, এই পাশে আসলে হয়ে গেল মাইনাসে, আর এটা কিসে আছে মাইনাসে, এই পাশে আসলে প্লাসে, ঠিক আছে। বোঝা গেল আশা করি। এবার দেখো তিনটা ওয়াই স্কোয়ার আর এখানে হচ্ছে দুটা ওয়াই স্কোয়ার, তিনটা আর দুটা যদি আমরা যোগ করি, তাই তো দুটাই যোগে আছে, তার মানে কয়টা ওয়াই হয়ে যাবে দেখো তিনটা আর দুটা হচ্ছে পাঁচটা, পাঁচটা ওয়াই তার স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো এখানে কত আছে মাইনাস ওয়ান সিক্সটি আর এখানে আছে হচ্ছে মাইনাস টোয়েন্টি, দুটা যেহেতু মাইনাসে আছে তার মানে কি করতে হবে দেখো যোগই করতে হবে, তাই তো। জিরো ছয় আর দুই যোগ করলে আট, আর এখানে এক আছে এক বসে গেল, ঠিক আছে। বড়টা চিহ্ন কি মাইনাস, এই যে মাইনাস চিহ্ন এই জন্য মাইনাস বসলো, ঠিক আছে। One eighty equal to zero. বয়াকারে বা দেখো এর মধ্যে পাঁচ আছে এরও পাঁচ আছে, মানে পাঁচ দিয়ে যদি আমি একশো আশিকে ভাগ করি, পাঁচ তিনে কত হয় পনেরো, আট থেকে পাঁচ বাদ দিলে তিন, এই জিরোটা বসে যাবে, পাঁচ ছয় তিরিশ। তার মানে যেটা একশো আশি আছে এটাকে আমরা লিখতে পারি পাঁচ গুণ ছত্রিশ। বোঝা গেল ব্যাপারটা? তো এর মধ্যে পাঁচ আছে, তো আমরা কি কমন নিয়ে নিলাম দেখো পাঁচ কমন নিয়ে নিলাম, কি পড়ে থাকছে ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচ নিয়ে নিলে কত থাকছে ছত্রিশ, থার্টি সিক্স ইকুয়াল টু আমার কি হয়ে গেল দেখো জিরো, ঠিক আছে। এবার দেখো এই পাঁচটা যদি এই পাশে আসে তার মানে জিরো হয়ে যাবে, বয়াকারে বা এই পাশে কি থাকছে দেখো ওয়াই স্কোয়ার মাইনাস ছত্রিশ ইকুয়াল টু এদিকে কি হচ্ছে জিরো, এই পাঁচটা গুণে আছে এদিকে আসলে ভাগে মানে নিচে হয়ে যাবে, ঠিক আছে। পাঁচ দিয়ে যদি আমরা জিরোকে ভাগ করি পাঁচ জিরোয় জিরো, ঠিক আছে। তার মানে কি যে এটা সমান সমান জিরো হয়ে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে এই পাঁচটা মুছে একটু করে দিচ্ছি, দেখো এরপরে এখানে করে বয়াকারে বা ওয়াই স্কোয়ার ছত্রিশকে কার স্কোয়ার লেখা যায় দেখো ছয়ের স্কোয়ার, ঠিক আছে। আর এই পাশটা কি আছে জিরো।
বয়াকারে বা ওয়াই স্কোয়ার, দেখো এটা একটা ফর্মুলা, আমাদের কোন ফর্মুলা বলো, A square minus B square. যদি এরকম থাকে একবার আমরা প্লাসে লিখবো A plus B into A minus B, বোঝা গেল? এটা আমাদের সূত্র, তোমরা ক্লাস এইটে সেভেনে শিখেছো, ঠিক আছে? তো এটা কি হয়ে যাবে একবার প্লাসে ওয়াই প্লাস সিক্স, এখানে এ মানে এক্স এটা আর বি মানে সিক্স, আর একবার হয়ে যাবে Y minus six equal to zero, ঠিক আছে? এটা তো রাফ। এবার কি করতে হবে দেখো, হয় অথবা হয় Y plus six equal to zero, এখান থেকে আমরা পাবো ওয়াই সমান সমান এটা প্লাস সিক্স আছে, এ পাশে আসলে হয়ে যাবে মাইনাস সিক্স, এটা একটা সমাধান পাওয়া গেল, ঠিক আছে? অথবা এটাকে এবার জিরো করতে হবে, Y minus six equal to zero, সুতরাং এখানে কি পাবো ওয়াই সমান সমান এই সিক্সটা এদিকে আসলে প্লাস সিক্স। আশা করি তোমরা বুঝে গেছো। যদি কোনো অসুবিধা থাকে তাহলে একটু ভিডিওটা আবার ব্যাক করে দেখবা, আশা করি কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? এবার দেখো লাস্ট ফিনিশিংয়ে লিখতে হবে নির্ণেয় সমাধান। কি হয়ে যাবে দেখো ওয়াই সমান সমান মাইনাস সিক্স এবং ওয়াই সমান সমান সিক্স, ঠিক আছে? তো এটা হয়ে গেল হচ্ছে আমাদের চারের এক নম্বর অঙ্কটার সমাধানটা, ঠিক আছে? তো এবার দেখো হচ্ছে চারের দুই নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, টু এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার প্লাস দিয়ে এক্স প্লাস ওয়ান তার whole square equal to six x plus forty seven. এটা সমাধান করে আমাকে এক্সের মানটা হচ্ছে বের করতে হবে, ঠিক আছে? তো আমরা কিভাবে করব দেখো, যেহেতু এটা whole to the power square আছে, তার মানে আমাদের এটা ফর্মুলা, এটা এ এটা বি, সেমভাবে এটা এ এটা তখন বি, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার। আমরা সূত্র জানি কি হয়, A square plus two A B plus B square, ঠিক আছে? এইসব সূত্র আমরা আগেই শিখে এসেছি। তো দেখো বয়াকারে বা এটাকে যদি এ ভাবা হয় এটাকে বি, তার মানে কি হয়ে যাচ্ছে এ তার স্কোয়ার প্লাস কি হবে, তারপরে দেখো টু টু আসে, তারপরে টু, তারপরে এ মানে কোনটা এখন এটা প্রথমটা টু এ, বি মানে কোনটা এইটা ওয়ান প্লাস বি এর স্কোয়ার। আশা করি বুঝে গেছো, ঠিক আছে? তারপরে দেখো এখানে প্লাস আছে, এই যে প্লাস, ঠিক আছে? এটা এরকম এ এখন, এটা এখন আমার বি, তাহলে কি হয়ে যাবে দেখো এ তার স্কোয়ার প্লাস টু এ মানে কোনটা প্রথমটা এক্স, বি মানে ওয়ান প্লাস ওয়ান তার স্কোয়ার, ঠিক আছে?
এবার দেখো সমান সমান আছে, সমান সমান কি আছে six x plus forty seven, ঠিক আছে। বয়াকারে বা দেখো এটা যদি হিসাব করি দুইয়ের স্কোয়ার হবে, তাই তো? এখানে বলে দিচ্ছি দেখো টু এর স্কোয়ার এক্সেরও স্কোয়ার হয়ে যাবে, কারণ এই যে স্কোয়ারটা আছে, তো দুইয়ের স্কোয়ার মানে কত চার, তো এটা হয়ে যাবে ফোর এক্সের স্কোয়ার, ঠিক আছে। তো এটা কি হয়ে গেল দেখো ফোর এক্সের স্কোয়ার প্লাস দুই দুগুণই কত চার, চার এককে চার, গুণ করা এসব তোমরা শিখেছো তাই তো, দুই দুগুণই চার আর তার সঙ্গে এক গুণ করলে ওটাই থাকে, মানে চারই হবে। প্লাস ফোর, এই যে এক্সটা ছিল বসে গেল, ওয়ানের স্কোয়ার মানে কত ওয়ান, তাই তো, ওয়ান স্কোয়ার মানে ওয়ান গুণ ওয়ান মানে ওয়ান। তারপরে দেখো কি আছে প্লাস এক্সের স্কোয়ার প্লাস দুই এককে দুই আর এই যে এক্স আছে মানে টু এক্স, একের স্কোয়ার মানে এক সমান সমান থাকলো six x plus forty seven, ঠিক আছে। এবার দেখো আগে এই পাশেরটা যোগ বিয়োগ করে নিই, তার পাশে তারপরে এই পাশেরটাকে এদিকে নিয়ে আসছি, ঠিক আছে। দেখো বয়াকারে বা চারটা এক্সের স্কোয়ার তার সঙ্গে আরেকটা এক্সের স্কোয়ার, মানে টোটাল কয়টা হয়ে গেল দেখো চারটা, আর এখানে আছে একটা, মানে পাঁচটা এক্সের স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে প্লাস ফোর এক্স, এখানে আছে প্লাস টু এক্স, চারের সঙ্গে দুই যোগ করলে কত হয়, প্লাস অবশ্যই বড় চিহ্নটা, তার মানে সিক্স এক্স, চার আর দুই যোগ করে সিক্স, এক্সটা বসে গেল, ঠিক আছে। এবার দেখো সংখ্যাটা এখানে আছে প্লাস ওয়ান, এখানেও আছে প্লাস ওয়ান, মানে প্লাস টু, ঠিক আছে। এবার যা ছিল বসিয়ে দাও, six x plus forty seven, ঠিক আছে। এবার এই পাশে যা আছে সবাইকে এদিকে নিয়ে আসছি বাম দিকে, ঠিক আছে। বয়াকারে বা ফাইভ এক্সের square plus six x plus two, এটা এই পাশে আসবে, এটা কিসে ছিল প্লাসে, এই পাশে আসলে হয়ে গেল মাইনাসে, সেটাও এইভাবে দেখো প্লাসে ছিল, এই পাশে আসলে হয়ে গেল মাইনাসে, ইকুয়াল টু আমার কি হয়ে গেল জিরো, ঠিক আছে। এই সিক্স এক্স বিয়োগে এই সিক্স এক্স আছে যোগে, তার মানে কাটা চলে যাবে। এবার দেখো কি থাকছে বা ফাইভ এক্সের স্কোয়ার, এখানে দেখো সাতচল্লিশ আর এখানে আছে টু, মানে মাইনাস সাতচল্লিশ তার সঙ্গে প্লাস টু, মাইনাস প্লাস থাকলে আমরা জানি কি করতে হয় বলো, বিয়োগ করতে হয়, তাই তো। সাতচল্লিশটা থেকে দুইটা বাদ দাও, তার মানে হয়ে যাবে হচ্ছে পঁয়তাল্লিশটা। চিহ্নটা কি বড়টা চিহ্ন বসে মাইনাস আছে, এই জন্য মাইনাস বসবে, ঠিক আছে। Minus forty five equal to আমার কি হয়ে গেল দেখো জিরো। এবার দেখো এরও পাঁচ আছে এরও পাঁচ আছে, মানে পাঁচ কমন নিব, পঁয়তাল্লিশকে লেখা যায় না পাঁচ গুণ নয়, ঠিক আছে। তার মানে আমি কি কমন নিব পাঁচ, তো পাঁচ কমন নিয়ে নিলাম, কি পড়ে থাকছে দেখো এক্সের square minus nine equal to আমার কি হয়ে গেল জিরো, ঠিক আছে। আগেরটার মতো এই পাঁচটা যদি এই সাইডে আসে তার মানে জিরো হয়ে যাবে, ঠিক আছে।
তো জায়গা আমি একটু মুছে দিচ্ছি। এবার দেখো বয়াকারে বা এক্সের স্কোয়ার মাইনাস নাইন, উপরে কি হয়ে গেল জিরো, নিচে হয়ে যাবে পাঁচ, এর পাশে নিয়ে গেলে এটা ভাগে চলে যায়, ঠিক আছে। বা এক্সের স্কোয়ার নাইনকে কার স্কোয়ার লেখা যায়, দেখো তিনের স্কোয়ার, এটা আমার কি হয়ে যাবে জিরো। কিছুক্ষণ এক নম্বর অঙ্কটাই আমি এরকম জিনিস করে দেখালাম, তাই তো। এবার দেখো এটা হচ্ছে formula A square minus B square, এটাও হলো একবার হচ্ছে প্লাসে আর একবার হচ্ছে মাইনাসে, A plus B into A minus B. এখানে এ আমার এ মানে কোনটা, প্রথমটা, বি মানে এই তিনটা, ঠিক আছে। বা X plus three into X minus three equal to zero, ঠিক আছে। এবার দেখো আমাকে কি করতে হবে, হয় অথবা হয় এটাকে একবার জিরো করতে হবে, X plus three equal to আমার জিরো, ঠিক আছে। সুতরাং এখান থেকে আমি পাবো হচ্ছে এই থ্রিটাকে যদি এই পাশে নিয়ে আসি, জিরোর তো কোনো ভ্যালু থাকবে না, তাই না, এটা প্লাসে আসে, এই পাশে আসলে হয়ে যাবে মাইনাসে, বুঝে গেছো আশা করি। তারপরে দেখো এটাকে করতে হবে অথবা করে কি আছে দেখো X minus three equal to আমার জিরো, তাই তো। তো এখানে দেখো এক্স এই মাইনাস থ্রিটা ওই পাশে নিয়ে গেলে মানে ডান পাশে, সেটা কি হয়ে যাবে মাইনাসটা প্লাসে হয়ে যাবে, তার মানে এক্স সমান সমান প্লাস থ্রি, ঠিক আছে। তো এখানে আমাদের লাস্টে ফিনিশিং দিয়ে দিতে হবে, অ্যান্সার নির্ণেয় সমাধান এক্স সমান সমান একটা মাইনাস থ্রি এবং এক্স সমান সমান থ্রি, ঠিক আছে। এইটুকু অঙ্ক পরীক্ষার সময় আসলে আর যদি করতে পারো তাহলে তিনে তিন, ঠিক আছে। তো এবার দেখো হচ্ছে চারের তিন নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে। দেখো দেওয়া আছে X minus seven into X minus nine equal to আমার হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ, ঠিক আছে। এটাকে সমাধান করে এক্সের মানটা আমাকে ফাইন্ড করতে হবে। এটা অবশ্যই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণই হবে। দেখো আমরা কিভাবে সমাধানটা করব। প্রথমে আমাদের গুণ করে নিতে হবে, এক্সের সঙ্গে এখানে গুণ হবে, দেন এখানে, ঠিক আছে। তো বয়াকারে বা দেখো এক্স আর এক্স গুণ করে কি হয়ে যায় আমরা জানি এক্সের স্কোয়ার, এক্স আর এক্স গুণ করলে তো এক্সের স্কোয়ার হয়ে যায়, ঠিক আছে। এবার চিহ্ন কি আছে দেখো, এর সামনে কোনো চিহ্ন নাই, নয়ের সামনে চিহ্ন আছে, কি চিহ্ন আছে মাইনাস, বসে গেল nine into X, nine into X মানে নাইন এক্স, ঠিক আছে, বসে গেল নাইন এক্স। এবার এক্সের কাজ কমপ্লিট, এবার হচ্ছে কার সঙ্গে হবে, এই যে সেভেনের সঙ্গে, ঠিক আছে। এর সামনে চিহ্ন আছে দেখো মাইনাস, এর সামনে চিহ্ন নাই, তার মানে কি বসবে minus seven into X, seven into X মানে সেভেন এক্স, ঠিক আছে। এবার দেখো এর সামনে মাইনাস আছে, এর সামনেও মাইনাস আছে, মাইনাস মাইনাস গুণ করলে আমরা জানি কি হয়ে যায় প্লাস, ঠিক আছে।
সাত আর নয় গুণ করো, সাত আর নয় গুণ করলে কত হয়ে যায়, সাত নং তেষট্টি, এই যে বসে গেল সিক্সটি থ্রি, ঠিক আছে। ইকুয়াল টু কত দেখো, ইকুয়াল টু হয়ে যাচ্ছে ওয়ান নাইনটি ফাইভ। এই গুণ করা তোমরা আশা করি আগে শিখেছো, না শিখলে আবার বলে দিচ্ছি। দেখো প্রথমে এক্সের সঙ্গে কার গুণ হবে, এক্সের সঙ্গে এক্সের হয়ে গেল এক্সের স্কোয়ার, তারপরে নাইনের, ঠিক আছে, বসে গেল সেমভাবে নাইন এক্স। সেইরকমভাবে যেরকম গুণ করলাম সেটা হচ্ছে সেভেনের জন্য হবে, ঠিক আছে। মাইনাস চিহ্ন আছে দেখো সেভেনের সামনে, আর এর সামনে চিহ্ন নাই মানে মাইনাস বসবে। সেভেন ইন্টু এক্স মানে সেভেন এক্স, এই মাইনাস আর এই যে এবার নয়ের সঙ্গে যখন গুণ হবে মাইনাস আছে প্লাস হয়ে গেল, মাইনাস মাইনাসে সেভেন ইন্টু নাইন মানে সাত নং তেষট্টি, ঠিক আছে, আর বাকি যা ছিল তাই। এবার দেখো আমাদের হিসাব করতে হবে, এক্সের স্কোয়ার মাইনাস নাইন আছে আর মাইনাস সেভেন আছে, এক্সও আছে পাশে থাকতে দাও, নয় আর সাত মাইনাস মাইনাস থাকলে যোগ করতে হবে, নয় আর সাত কত হয়ে যাবে ষোলোটা এক্স, বড়টা চিহ্ন কি মাইনাস, এই যে বসে গেল সিক্সটিন এক্স, ঠিক আছে। তারপরে কি ছিল দেখো প্লাস সিক্সটি থ্রি, আর এটাকে এই পাশে আনতে হবে, one ninety five equal to zero হয়ে গেল, ঠিক আছে। পরের লাইনে দেখো কি হবে, বয়াকারে বা এক্সের square minus sixteen x one ninety five থেকে এটা বাদ দিতে হবে, ওয়ান নাইনটি ফাইভটা আছে মাইনাস আর সিক্সটি থ্রিটা আছে প্লাসে, মাইনাস প্লাস থাকলে তো আমরা জানি কি করতে হয়, বিয়োগ করতে হয়। পাঁচ থেকে তিন বাদ দিলে কত হবে দুই, ঠিক আছে, আর নয় থেকে ছয় বাদ দিলে কত হয়ে যাবে দেখো তিন, আর এটা বসে যাবে ওয়ান, বড়টা চিহ্ন কি মাইনাস, এই যে মাইনাস ওয়ান থ্রি টু, ঠিক আছে, ইকুয়াল টু জিরো। এবার মিডিল টার্ম মানে মধ্যসহগ বিশ্লেষণ আমরা আগেই শিখেছি, ঠিক আছে, কিভাবে সমাধান করতে হয়। দেখো ওয়ান থার্টি টু যে আছে এটাকে উৎপাদক করো প্রথমে, কত দিয়ে ভাগ যাবে দেখো দুই দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে ভাগ করে দেখাচ্ছি একশো বত্রিশকে, দুই দিয়ে যদি একশো বত্রিশকে ভাগ করা যায় দুই ছয়ে কত হয় বারো, তারপরে কত নামবে এক, এই যে দুই, দু ছয়ে বারো, ঠিক আছে, তার মানে কত বসবে সিক্সটি সিক্স। এটাকে আবার তিন দিয়ে ভাগ যায়, তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, তিন দিয়ে ছেষট্টিকে ভাগ করবে এরকম করে, ঠিক আছে, দেখবা হবে বাইশই হবে। তারপরে দেখো আবার দুই দিয়ে এগারো, তার মানে একশো বত্রিশের যে মৌলিক উৎপাদকগুলো পেলাম সেগুলোকে আমাকে এখন ডিজাইন করতে হবে। দেখো কি আছে দুই গুণ তিন গুণ দুই গুণ এগারো, ঠিক আছে। তো এরকম করে যদি আমরা গুণ করি এগারো দুগুণই কত বাইশ, আর দু তিনে কত ছয়, ঠিক আছে। এই বাইশটা থেকে যদি আমরা ছয়টা বাদ দিই মানে বাইশ বিয়োগ ছয়, তাহলে হয়ে যাবে আমার ষোলো, ঠিক আছে। তো এটা কীরকম করছি দেখো, বা এক্সের স্কোয়ার মাইনাস হচ্ছে বাইশ মাইনাস সিক্স ইন্টু এক্স, তারপরে থাকছে minus one thirty two equal to zero, ঠিক আছে। বাইশ থেকে সিক্স মাইনাস করতে হবে তবেই ষোলো আসবে, ঠিক আছে। এবার দেখো বয়াকারে বা এক্সের স্কোয়ার এটা কত হয়ে যাবে, গুণ করে দাও, মাইনাস থাকলো মাইনাস টোয়েন্টি টু এক্স, এই মাইনাস আর এই যে এখানে মাইনাস আছে এটা কি হয়ে যাবে প্লাস, ঠিক আছে। তারপরে কি থাকছে দেখো minus one thirty two equal to zero. এবার হচ্ছে কমন নিতে হয় দুটা থেকে, এখান থেকে কি কমন যাবে এক্স শুধু, ঠিক আছে। কি পড়ে থাকবে এক্স মাইনাস টোয়েন্টি টু। সেমভাবে দেখো প্লাস এখানে সিক্স কমন যদি নিয়ে নিই পড়ে থাকবে হচ্ছে এক্স মাইনাস টোয়েন্টি টুই পড়ে থাকবে, টোয়েন্টি টুর সঙ্গে যদি সিক্স গুণ করি তবে এটা আসবে, ঠিক আছে। এই যে এখানে এবার দেখো আবার কমন যাচ্ছে, এখানে সমান সমান জিরোটা দিইনি, এটা এটা সেম জিনিস, এটাকে এই ব্র্যাকেটে রাখতে, আর যেটা মিলছে না সেটা কি এ কী পড়ে থাকলো এক্স, এখান থেকে এটা তো নিয়ে নিয়েছি plus six equal to zero. এবার আমার করতে হবে হয় X minus twenty two equal to zero, এখান থেকে আমরা পাবো সুতরাং এক্স সমান সমান টোয়েন্টি টু, ঠিক আছে। এবার এখানে অথবা দিয়ে করতে হবে, কি হবে দেখো যে এক্স প্লাস সিক্স এটাকে জিরো করতে হবে আরেকবার ইকুয়াল টু জিরো, সুতরাং এক্স সমান সমান এটা প্লাস সিক্স আছে, এই পাশে গেলে এটা মাইনাস সিক্স হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝে গেছো। লাস্টে আমাদের লিখে দিতে হবে নির্ণেয় সমাধান, ঠিক আছে। নির্ণেয় সমাধান এক্স সমান সমান কত হয়ে গেল একটা টোয়েন্টি টু এবং আরেকটা এক্স আমার আসলো হচ্ছে মাইনাস সিক্স, ঠিক আছে। তাও বলে দিচ্ছি দেখো এখানে যদি কোনো সমস্যা বা ডাউট থাকে যে একশো বত্রিশকে দুই দিয়ে ভাগ করলাম, ঠিক আছে, কত হবে ছেষট্টি, এই যে দেখালাম করে, তিন দিয়ে ভাগ করলে কত হবে বাইশ, দুই দিয়ে আবার এগারো, সবগুলো দেখো মৌলিক উৎপাদক আসছে। তার মানে একশো বত্রিশকে আমরা এইসব সংখ্যার গুণ আকারে লিখতে পারি, ঠিক আছে। তো দুই তিনে কত হয় সিক্স, এগারো দুগুণে বাইশ, এই যে বাইশ আর সিক্স আসলো, এটাকে হয় গুণ যোগ করে নাহলে বিয়োগ করে আমার এটা আনতে হবে, কত আনতে হবে দেখো সিক্সটিন, এই যে এখানে, ঠিক আছে। তো বাইশ থেকে দেখলাম আমি যদি বাইশ থেকে যদি ষোলো ছয় বাদ দিই তাহলে কত আসছে ষোলো, আবার বাইশ আর যদি ছয় গুণ করি তাহলে এটাই আসছে, তার মানে আমার মিডিল টার্মটা হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আমরা বের করলাম দুটা মান, এটা হয়ে গেল হচ্ছে চারের তিন নম্বর অঙ্কটার উত্তর।
তো এবার দেখো হচ্ছে চারের চার নম্বর অঙ্কটা কি করতে সমাধান করব কি করে দেখো, দেওয়া আছে three x minus twenty four by x equal to x by three, ঠিক আছে। এই যে সমীকরণটা দেওয়া আছে এটাকে হচ্ছে প্রথমে নিচে যেটা পার্ট আছে ভগ্নাংশ থাকলে আমরা কি করি, লসাগু করতে হয়, তাই তো? বা যেহেতু নিচের পার্টটায় শুধুমাত্র এক্স আছে তার মানে লসাগু করলেও এক্সই হবে, এক্সের লসাগু, ঠিক আছে। এবার এটার সঙ্গে এটা গুণ হয়ে যায়, ঠিক আছে, মানে থ্রি এক্সের সঙ্গে এক্স গুণ কী হয়ে যাবে দেখো থ্রি এক্সের স্কোয়ার, ঠিক আছে। তো এটা হয়ে যাবে থ্রি এক্স আর এক্স গুণ করলে তো এক্সের স্কোয়ার, মাইনাসের জন্য মাইনাস কত আছে টোয়েন্টি ফোর, এই যে বসে গেল, হ্যাঁ, ইকুয়াল টু উপরে থাকলো এক্স নিচে থাকলো থ্রি। এই যে দেখো এখানে বলেছে x not equal to zero, ঠিক আছে, তার মানে এক্সের মান জিরো হবে না। এই যে সমীকরণটা আমরা পাবো এক্সের দুটো মান, এক কোনো মানই আমাদের জিরো আসবে না, ঠিক আছে, এক্সের উত্তর জিরো হবে না এখানে। এবার দেখো কোনাগুনি গুণ করে দিচ্ছি, হ্যাঁ, বা এক্স আর এক্স গুণ করলে কি হয়ে যাবে এক্সের স্কোয়ার, কিন্তু এদিক দিয়ে গুণ করলে বেশি অ্যাডভান্টেজ পাওয়া যাবে, ঠিক আছে। বজ্র গুণন শিখেছি আমরা, তিন দিয়ে এটা গুণ হবে প্রথমে, আচ্ছা তিন এটাই লিখে দিচ্ছি থ্রি এক্সের স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফোর, আর এই পাশে এক্স আর এক্স গুণ করলে কি হয়ে যাচ্ছে দেখো এক্সের স্কোয়ার, ঠিক আছে। বা এবার হচ্ছে গুণ করে দিচ্ছি, কত হয়েছে তিন তিরিক্ষা কত নাইন এক্সের স্কোয়ার মাইনাস তিন দিয়ে হচ্ছে চব্বিশকে গুণ করতে হবে, তিন চারে বারো দুই, তিন দুগুণি ছয় আর একে সাত, কত হয়ে গেল দেখো সেভেন্টি টু এক্সের স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো যেটা ডান পাশে আছে সেটাকে বাঁ পাশে নিয়ে আসছি, নাইন এক্সের স্কোয়ার মাইনাস সেভেন্টি টু, এটা প্লাসে আছে এ পাশে আসলে হয়ে যাবে মাইনাসে ইকুয়াল টু জিরো, বা নয়টা এক্সের স্কোয়ার থেকে একটা এক্সের স্কোয়ার বাদ দিতে হবে, তাহলে কয়টা থাকবে দেখো আটটা থাকবে, এই যে এইট এক্সের square minus seventy two equal to zero, ঠিক আছে। এরও মধ্যে আট আছে, এখানেও বাহাত্তরের মধ্যেও আট আছে, কারণ বাহাত্তরকে লেখা যায় এইট ইন্টু নাইন, ঠিক আছে। তো আমি এইট হচ্ছে কমন নিয়ে নিচ্ছি, কী বলে থাকছে দেখো এক্সের square minus nine equal to zero, eight এক্সের স্কোয়ার আট নং বাহাত্তর, ঠিকঠাকই আছে, ঠিক আছে। এবার দেখো এই আটটাকে যদি এই পাশে আনি তার মানে জিরো হয়ে যাবে, পড়ে থাকছে কি এক্সের স্কোয়ার মাইনাস নাইন, নাইনটাকে আমি লিখতে পারি তিনের স্কোয়ার সমান সমান জিরো। এবার হচ্ছে একবার প্লাসে একবার মাইনাসে, x plus three into x minus three equal to আমার কি হয়ে গেল জিরো, ঠিক আছে। এবার হয় অথবা করতে হবে, হয় X plus three equal to zero, ঠিক আছে, x plus three equal to zero, এখান থেকে পাবো এক্স সমান সমান মাইনাস থ্রি, এটা প্লাসে আছে এই পাশে গেলে মাইনাসে, অথবা করে করতে হবে এইটাকে x minus three equal to zero, এখানে পাবো এক্স সমান সমান থ্রি, ঠিক আছে। তো নির্ণেয় সমাধান যেটা আসবে সেটা হয়ে গেল আমার কি হয়ে গেল দেখো এক্স সমান সমান মাইনাস থ্রি এবং এক্স সমান সমান এই যে এখানে তিন। আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। যদি কোনো সমস্যা থাকে, ঠিক আছে, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার আরও ঠিকভাবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।